পাকিস্তানের জনপ্রিয় ব্যান্ড জাল আবারও ঢাকায় আসছে। এটি তাদের চোদ্দ বছর পরের প্রথম সফর। তারা আসছে তাদের প্রথম অ্যালবাম আদাতের বিশ বছর পূর্তি উদযাপন করতে। এই বিশেষ concert legends of the decade শিরোনামে আগামীকাল শুক্রবার সাতাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। জাল ব্যান্ডের সঙ্গে পারফর্ম করবে বাংলাদেশের ব্যান্ড অর্থহীন, যারা দীর্ঘদিন পর আবার স্টেজে ফিরছে। আয়োজকরা জানিয়েছেন, বুধবার রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে জাল ব্যান্ডের ভোকাল গহর মমতাজ। বৃহস্পতিবার সন্ধ্যায় তারা রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করবেন। এই কনসার্টের মাধ্যমে জাল তাদের প্রথম অ্যালবাম আদাতের বিশ বছর উদযাপন করবে। দু হাজার চার সালের সাতাশ সেপ্টেম্বর প্রকাশিত এই অ্যালবামটি লামহে, আদাত, পানসি, বিখরা হুয়া ম্যাঁ এগুলো সবই ছিল সে সময়ের হিট গান। এটি একটি স্মরণীয় সন্ধ্যা হতে যাচ্ছে, যেখানে পুরনো স্মৃতি ও নতুন সুরের মিশ্রণ হবে। গেট সেট রকের ওয়েবসাইটে টিকিট বিক্রি শুরু হয়েছে, দাম তিন হাজার পঞ্চাশ টাকা। কনসার্টের ভেন্যু বিকেল পাঁচটায় খুলবে এবং আয়োজন শুরু হবে সন্ধ্যা ছয়টায়। Khandakar Ishtiaq, news now twenty four.